আল্লাহ তাআলা জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। বাংলাদেশ জামাতে ইসলামী দেবোত্তর ইউনিয়ন শাখার পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আটঘরিয়া উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি ভাই আব্দুল আলীম মাসুদ, উপস্থিত আছেন দেবোত্তর ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি জিল্লুর রহমান মাসুম, উপস্থিত আছেন ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা লম্বা করবো না, কারণ উপর থেকে খুব ঠান্ডা পড়তেছে, আপনাদের কষ্ট হবে, আমাদেরও কষ্ট হবে। আমার গলায় বুঝতে পারতেছেন যে আমার ঠান্ডা আছে, ঠান্ডা তাড়াতে পারতেছি। তা প্রিয় ভাই সব, জামাত ইসলামীকে বুঝতে হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বুঝতে হবে, সাহাবায়ে কেরামের জীবন বুঝতে হবে। জামাত ইসলামী আলাদা কোনো প্ল্যাটফর্ম নয়, এটা একটা আমরা বাংলাদেশের নাম দিয়ে আমরা শুধু চালাচ্ছি। মূল কাজ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়ার কাজ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন তাদের রেখে যাওয়ার কাজটাই হলো জামাত ইসলামের কাজ, এর বাইরে কোনো কাজ নাই আমাদের। তো আল্লাহ তাআলা এই আসমান এবং জমিনের মালিক, এই মালিক শাসন করবেন আল্লাহ নিজেই। কে শাসন করবেন? আল্লাহ নিজেই শাসন করবেন। এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলছেন যে আমি মহান, আমার হাতেই রাজত্ব। রাজত্বের মূল মালিক কে? আল্লাহ। রাজত্বের মালিক যদি আল্লাহ হয়, তাহলে এই মালিকানা চালাবে যারা, তারা কি আল্লাহপন্থী হবে না ভগবানপন্থী হবে? এই সাধারণ বুঝটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা আমাদের আসল পথ খুঁজে পাব। ঠিক কিনা বলেন? এখন এই বুঝ আমাদের দেশে না থাকার কারণে দীর্ঘ তেইশ বছর পাকিস্তানে এবং তেপ্পান্ন বছর বাংলাদেশে জামাতের বাইরে, ইসলামের বাইরে যে সকল দল, তারাই এই বাংলাদেশ পরিচালনা করেছে। কিন্তু পরিচালনা করতে গিয়ে তারা জনগণের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই, ব্যর্থ হয়েছে। না ভুল বললাম কি? জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ বিভিন্ন পর্যায়ে ঘুরে ফিরে তারাই ক্ষমতার মসনদে আসছে। আমরা শুধু দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত দুইটা মন্ত্রণালয় আমরা নিয়েছিলাম। এই দুইটা মন্ত্রণালয়ও আমরা যে খুব শান্তিতে ছিলাম তা কিন্তু না, আমাদেরকে পাগল করে ফেলানো হয়েছে। তবে আশাব্যঞ্জক এই যে আমাদের দুইজন মন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী এবং আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, এই দুইজন ভাই দুর্নীতির ঊর্ধ্বে থেকে দুইটা মন্ত্রণালয় পরিচালিত করেছে। আমাদের আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী যখন কৃষি মন্ত্রী, তখন তিনি কৃষিতে বিপ্লব ঘটালেন বাংলাদেশ। এবং আজকের যে ব্লক সুপারভাইজার যারা ছিল, তারা কিন্তু ব্লক সুপারভাইজার নাই, ওরা উপসহকারী কৃষি কর্মকর্তা হয়েছে। আর এই পদায়ন যিনি করে গেছেন তিনি হলেন মতিউর রহমান নিজামী। প্রিয় ভাই সব, আমি নিজেও কৃষি বিভাগে টেবনিয়া খামারে দীর্ঘদিন ছিলাম। আমিও ছোটখাটো সহযোগিতা ওনাকে করতে পেরেছিলাম, কারণ কৃষি বিভাগ সম্পর্কে আমারও কিছু ধারণা ছিল, এই জন্য আমিও সেখানে অবদান রাখতে সক্ষম ছিলাম। যখন সারা বাংলাদেশে অবস্থা এমন হয়ে গেল যে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চাইতে নিজামী সাহেবের মানে সম্মান, তার সুনাম ছড়ায় গেল একবারে সারা বাংলাদেশে। এবং উনি যেই সকল এলাকায় যান সেই সকল এলাকার আপনার বড় বাইরে খোলা মাঠে জুমার নামাজের জামাত অনুষ্ঠিত হয়, আর মন্ত্রী হলো নিজেই ইমাম। এইটা যখন মানুষ দেখা শুরু করলো, তখন বিএনপির মধ্যে থেকে আওয়াজ উঠল যে ওনাকে কৃষি মন্ত্রণালয় থেকে তাড়াতাড়ি সরায় দেন, বুঝলেন?
তো কোনে দেওয়া হবে? যেটা সবচেয়ে খারাপ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়। এই শিল্প মন্ত্রণালয় ওনাকে দিয়ে দেন, কারণ এই শিল্প মন্ত্রণালয় কেউ চালাতে পারে না। তা নিজামীকে এটা দিয়ে দাও। তা নিজামীকে যখন শিল্প মন্ত্রণালয় দেওয়া হলো, তখন তিনি তার মেধা, তার সততা এই দিয়ে তিনি চেষ্টা শুরু করলেন। বিশেষ করে চিনি শিল্প, সুগার মিল কর্পোরেশন যেগুলি, এই সুগার মিলগুলিতে শুধুমাত্র লস আর লসই ছিল। উনি মন্ত্রী হওয়ার পরে লস কাটায়া উঠে আড়াই লক্ষ মানে আড়াইশো কোটি টাকা উনি শুধু সুগার মিল থেকে আপনার চিনি শিল্প থেকে আয় করলেন। এরপরে প্লাস্টিক শিল্প থেকে শুরু করে যত শিল্প ভাঙাচোরা যা ছিল উনি অল্প দিনে সেগুলি আপনার সামনের দিকে আনার চেষ্টা করলেন। এবং সারা দুনিয়া, বিশেষ করে ভারত, খুব গভীরভাবে পর্যবেক্ষণ করলো যে জামাতকে যদি এইভাবে আগাতে দেওয়া হয় তাহলে আগামী অল্প দিনের মধ্যেই জামাত বাংলাদেশ দখল করে নেবে। এই জন্য তারা আমেরিকা, ইউরোপ, সমস্ত রাশিয়া, বিভিন্ন দেশের সঙ্গে তখন আপনার পরামর্শ শুরু করে যে দুই হাজার ছয় এই জায়গায় এসে জামাত যেন একটা সিটও বাংলাদেশে না পায়। তখন তারা এই চক্রান্ত শুরু করে। প্রিয় ভাই সব, এই চক্রান্তের মাঝখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী খুব বেশি দূর আগাতে পারে নাই। কিন্তু সুসংবাদ হলো এই যে আওয়ামী লীগের পনেরো বছরে, সাড়ে পনেরো বছরের শাসনকালে আওয়ামী লীগ যে কাজটি করেছে, এই কাজ কাজের মাধ্যমে জামাত ইসলামীকে শেখ হাসিনা সারা দুনিয়ায় পরিচিতি লাভ করেছে। এই জন্য আমরা হাসিনাকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় জামাত ইসলামী নামে একটা দল আছে বাংলাদেশে, এই দলকে পরিচিতি ঘটালে হচ্ছে শেখ হাসিনা নিজেই। বিশেষ করে জামাতের আমির মৌলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে এগারো জন লোককে তারা কাউকে জেলখানায় মারল, কাউকে ফাঁসি দিয়ে মারল, কাউকে বিষ প্রয়োগ করে মারল। এই হত্যাকাণ্ডের মাধ্যমে সারা দুনিয়া একটু নড়ে চড়ে বসল যে এই দেশ কোন দেশ, বলে এটা বাংলাদেশ। সেখানে ইসলামী প্রথম সারির যারা লিডার তাদের সকলকে এইভাবে সরায় দিল। সরায় দিয়ে তোরা তারা যদি দেশটা সুন্দরভাবে চালাতো তাহলে এই অপরাধগুলি ঢেকে পড়তো, তাই না? কিন্তু তারা তা পারে নাই।
আজকেও আপনারা দেখেন, এই মোবাইলের মধ্যে দেখেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি বলেছে, পনেরো বছরে শুধু।